সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট এবং এই ফাসিলাডাঙ্গা হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, বুধবার বসে। আজ বুধবার ১৭ নভেম্বর ২০২১। আমরা একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করব যে এই ফাসিলাডাঙ্গা হাট থেকে এই যে দেখছেন যেগুলো হচ্ছে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, এই ষাঁড় গরুগুলো কী দরে বিক্রি হচ্ছে সেই দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আজ ১৭ নভেম্বর এবং এই ফাসিলাডাঙ্গাটি দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে পড়েছে।
কে কত পাচ্ছে কোকে
তো চলেন আমরা একটু দামটা জানানোর চেষ্টা করি।
বলে কে কত? আমি গরুটা দেখে দাম করি না।
ভাই কি বিক্রি হয়ে গেল?
কত চাইছি?
2000 উপরে।
2000। কত দিবেন তে? 500 উপর নিবেন?
কত চাইলেন ভাইয়া?
66।
৬৬। চাচা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, দাম বললেন আপনি না?
আলহামদুলিল্লাহ ভালো। না, আমি বেচবো।
ও আচ্ছা আচ্ছা, কত কত লাস্ট চাইলেন?
দাম বলতে লাস্টে চাইছি 60,500।
৬০,৫০০। আর কত বললেন চাচা?
আমি বলছি
ইনার কথা বলি আর না, ইনার কথা বলি, ইনি দাম অনেক কম কয়েছে।
মানে অনেক কম বলছে,
এটা কইলে ক্ষমাকা কাই যাবে।
উনি কো হাতে 40 চুরি করা করে কিনবে, ধরা পাচ্ছে মাস্টার দুজন।
৪০। এত এত কম বেশ। আচ্ছা এটা
আরে না, গরুর দাম বলছে 58,
৫৮। আচ্ছা, মানে ২,৫০০ টাকা ডিফারেন্স আছে।
2500 টাকা।
আচ্ছা, এটা কি গোস্তের জন্য না পালার জন্য?
গোস্ত গোস্ত পুষিব পুষিব।
আচ্ছা, এটা আনুমানিক রানিং কতটুকু গোস্ত হবে?
আনুমানিক তো আইডিয়া বলছি তুমি বাদে 110 কেজি হবে না?
১১০ কেজি তুমবাদি।
তুমি বাদে 110 কেজি হবে না?
আচ্ছা
গরুটার মোটা কত দানা খিলা গরু ভাই।
আচ্ছা চাচা, আমরা একটা তথ্য নিতে চাই। আচ্ছা, আপনারা তো মাংস করেন, মাংস করে বিক্রি করেন, তো এখন ষাঁড় গরুগুলো আপনারা কত করে মন আইডিয়া করে নিচ্ছেন?
হ্যাঁ, 520 টাকা, 500 টাকা, 20 20 20
500 500 520 টাকা করে আইডিয়া করে নিচ্ছেন।
20, 520, 500।
আচ্ছা আচ্ছা, আর ইয়াগুলো ওই যে বাচ্চাগুলো 500, মানে আচ্ছা এই আইডিয়া করে নিচ্ছেন, মানে শুধু গোস্ত, মাথা টুম এগুলো সব বাদ দিয়ে।
বাছিলা 500, একে সমান দাম হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, বাদ বাদ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি যে পাশে এটা ভাইজান আপনার, একটু আমরা তথ্য নিতে চাই, আসেন দেখি।
হ্যাঁ, এই দুটো।
প্রথম এটা কত টাকা চাইলেন?
এটা 75 চাই আছে।
৭৫। এটা কি বয়স হয়েছে?
হ্যাঁ, দু দাঁত।
দু দাঁত। এটা এখন পর্যন্ত কত বলছে?
এখন পর্যন্ত 67 পর্যন্ত বলছে।
এই
৬৭ পর্যন্ত।
কত?
বেচা বিক্রির দাম লাস্ট?
লাস্ট 72 চাইছি।
লাস্ট ৭২, এই যেটা সর্বশেষ ৭২।
নি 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 আমার
আর ভাইয়া এ পাশেরটা, এ পাশেরটা
এটা 95।
৯৫। এটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। এটা কত হলে বিক্রি করবেন?
এটা 85 বলতেছে।
৮৫। আচ্ছা, এগুলো কি মাংসের জন্য নাকি পালার জন্য?
মাংস মাংস মাংস।
মাংস। আচ্ছা, এটা রানিং কতটুকু গোস্ত আছে?
এটা আনি 4.5 মন আছে।
৪.৫ মনের মতো গোস্ত আছে। আরও তো মাংস ধরানো যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরও ধরানো যাবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা একটু দেখি যে এ পাশে। চাচা আসসালামু আলাইকুম। আপনার কত চাচ্ছিলেন এটার দাম? ৭০। কত কি বলে?
60 62। এটা দাঁত কয়টা ভাইজান? দুই দাঁত। আচ্ছা, এটা রানিং কতটুকু গোস্ত আছে? 3 মণ 10 কেজির মতো। লাস্ট 70-এ বিক্রি করবেন? 65,000 হলেই ছেড়ে দেবে। যেটা সর্বশেষ 65। আমরা একটু দেখানোর চেষ্টা করছি মাংসের গরুগুলোর, আমরা একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। আর আপনারা জানেন যে এই ফাসিলাডাঙ্গা হাটে কিন্তু এই দিনাজপুরে যারা মাংস ব্যবসায়ী তারাই কিন্তু এসে গরুগুলো মানে খরিদ করে নিয়ে চলে যায়। এ পাশে একটা দেখছি ভাইজান, আপনার এটা, এটা দাঁত কয়টা ভাইয়া?
ভাই আমার দাম কয় না ভাই,
দাঁত কয়টা? দাঁত
রাত দেখিনি।
দেখেন নাই? কত দাম চাচ্ছিলেন? কত?
আছি ভাই 75।
75। কত কি বলে ভাইয়া? দামে বলে না?
দাম পাইনি আমি।
দামে পাচ্ছেন না, এজন্য মনটা খারাপ, খারাপ হয়ে বসে আছে। আচ্ছা আচ্ছা, চাওয়া পাওয়া কেমন? কত হলে ছাড়বেন?
এ যা কবি তাই দিয়ে দিব।
যা কবি তাই দিয়ে দিবে, মানে কাস্টমার না, এই জন্য মনটা চাচার একটু বিগড়ে গেছে আর কি। আমরা একটু দেখি এই পাশে। চাচা আপনারটা কত চাচ্ছিলেন? কত চাচ্ছিলেন? 70 72। কত কি বলে? কত? 62 63। কত হলে বিক্রি করবেন? 65। এই যে এটা সর্বশেষ 65,000 বিক্রি। এটা দাঁত কয়টা? দাঁত 4 দাঁত।
চারটা দাও, আইসো।
কতটুকু মতো গোস্ত হবে চাচা?
গোস্ত হবে
3 মণ। ভাই কত বললেন?
এই বস, এই শোনো,
কত বললেন উনি? 65। 65।
না খাই মরবি ভাবি।
আমরা একটু দেখি যে পাশ আমরা যেগুলো দেখলাম ওগুলো মাংসের জন্য ষাঁড় গরু। আমরা এখন একটু মাংসের জন্য যে বাচ্চি গরুগুলো বিক্রি হচ্ছে সেই বাচ্চি গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছিলেন আপনার একটা দাম?
পরে বেচা হবে।
কত? 1,20,000। কত কি বলে এখন পর্যন্ত? 5 বলে। ছাড়বেন কত হলে? 7-8। 1,07,000-8 হাজার হলে বিক্রি করবে এই দুইটা। আচ্ছা, এই দুটা রানিং কতটুকু গোস্ত আছে ভাইয়া? গোস্তের আইডিয়া দিতে পারছে না। এই যে দেখেন, কয় মন? 6 মন। 6 মনের মতো আইডিয়া। আমরা একটু দেখি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? মানে এলাতে বিক্রি হচ্ছে না?
আর জীবনে টিকিট দেখতে পান না, এই জন্য বলে লাভ নাই। আচ্ছা আচ্ছা, এই জন্য বলে লাভ নাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আমরা দেখি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম চাচ্ছিলেন এটা? 62। কত বললো? কত? 52 53। আচ্ছা যে দেখেন, কত হলে ছাড়বেন লাস্ট?
এটা 56 হলে ছাড়বো ভাই।
56,000 হলে। এই দেখেন, 56,000 হলে বিক্রি হবে।
এক জায়গায় 3 মণ আছে,
কতটুকুর মতো হবে রানিং?
এক জায়গায় 3 মণ মাংস হবে
3 মনের মতো মাংস হবে রানিং।
রানিং।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি যে পাশে মমতাজ চাচা মাংসের জন্য গরু কিনছে। আমরা একটু চাচা চাচা, এটা কি কিনা হইলো চাচা? এটা কি হয়ে গেছে?
দাম আছে ভাই,
দাম হচ্ছে।
দাম
সমান দিতে যা
না না পাইনি আমরা।
সমান দি ও লাভ হয় না, লস হবি।
মানুষ কয়েছে কি
তোকে যদি আমি ওইটা দাম যদি লস হবি, উঠটা ওটা লস হবি। তোর তো মোর কথা বিশ্বাস করি না, এই জন্য তো ভালো লাগে না। বিশ্বাস করেন না, এই জন্য রাখতে ওটা কি আছে রে গরু? তুই 200 টাকা দিন না, যা।
কত বললেন চাচা? কত বললেন?
8.5।
কত কত বললেন চাচা?
আমি লস করি না ভাই, লস করি না, লস করি জোড়াটা নেই, জোড়াটার দাম কর।
আচ্ছা, দাম দর চলছে এটা। কত বললেন দাম?
জোড়াটা জোড়া।
জোড়াটা কত বললেন?
আরে হবি একটা দাম হোক, হয় নাই তো।
বল, একটু একটু বলেন কত বলছেন আপনি?
74
74। কত চাইলো?
দাম চাইছে 90, 92।
92 আর 74।